বারোমাসিয়া এলাকায় ফ্রিজ থেকে আগুন লেগে পুড়ে ছাই ঘরের আসবাবপত্র সহ একটি বাইক। সোমবার সকাল নাগাদ এমনই ঘটনার কথা জানা গেল শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বারোমাসিয়া এলাকায়। জানা যায়, ঘরের উপর থেকে দাউ দাউ করে কালো ধোঁয়া বেরোতে দেখে পরিবারের লোকেরা চিৎকার চেঁচামেচি শুরু করে। পরে দেখতে পায়, ঘরের মধ্যে রাখা ফ্রিজ থেকে ঘরের ভেতরে বিভিন্ন আসবাবপত্রে আগুন লেগে গেছে। চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশীরা ঘটনাস্থলে জড়ো হয় এবং খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি দমকল বিভাগের একটি ইঞ্জিন। দমকল বিভাগের কর্মী এবং প্রতিবেশীদের যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরিবারের সদস্যরা জানায়, ঘরের মধ্যে রাখা একটি ফ্রিজ, বাইক সহ বিভিন্ন আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরিবারের লোকেরা আরও জানায়, আনুমানিক 2 লক্ষ টাকার বেশি ক্ষয়ক্ষতি হয়েছে।
কি হয়েছে বাড়িতে?
আমরা তো জানি না কিভাবে আগুন লাগছে। আমরা এখানে বসেছিলাম, তারপর দেখি ধোঁয়া আসতেছে, তারপর গিয়ে দেখি আগুন লাগছে দরজা খুলে।
কোথায় আগুনটা লাগলো?
বাইকে।
বাইকে?
হ্যাঁ, বাইক থেকে ফ্রিজে লাগছে।
কিভাবে আগুনটা লাগে?
সেটা তো আমরা জানি না। কারেন্ট দিয়ে লাগছে।
কারেন্ট দিয়ে লাগছে। কি কি ক্ষতি হয়েছে?
একটা গাড়ি, বাইক আর হলো ফ্রিজ।
ফ্রিজ। আর?
দোকানের কিছু জিনিস ছিল ওখানে, ওগুলো।
দোকানের জিনিসপত্র?
হ্যাঁ।
মানে আপনারা দোকান করেন?
হ্যাঁ।
কি কি পুড়ে গেছে তাও?
কাপড় ছিল, আমার শাশুড়ি কাপড়ের মেশিন চালাতো, সেই কাপড় ছিল ওখানে, মেশিন ছিল।
মানে কাপড় চালানো মেশিনও পুরো পুড়ে গেছে। আনুমানিক মোট কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
হবে 30-40। Bike, fridge.
Fridge মিলে মোট কত টাকা আনুমানিক? 2 লক্ষ টাকার মতো। 2 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। কি নাম তোমার?
আমার নাম নুফরুজা খাতুন।
এই তোমার এটা বাড়ি?
হ্যাঁ।
তোমার বাবা আছে?
বাবা মারা গেছে। শ্বশুর বাড়ি।
আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, আমার শ্বশুর মারা গেছে।
ঠিক আছে। বাড়িতে?
বাড়িটাতে আগুন লাগছে কারেন্ট দিয়ে।
কারেন্ট দিয়ে আগুন লাগছে?
কারেন্ট দিয়ে লাগছে। ফ্রিজে আগুনটা লাগছে, বুঝছেন?
না, আগুনটা ফ্রিজে লাগছে?
ফ্রিজে লাগছে।
তারপর?
ফ্রিজে লাগে, তারপর বাইকে লাগছে।
বাইকে লাগছে।
দোকানটা, মোটে দোকান ছিল, মোটামুটি 50-60 হাজার টাকার মাল আসলো, ওটা পোড়া গেছে। বাইকটা আসলো।
বাইকটা ছিল।
আসলো, যা আসলো সবগুলোই পোড়া গেছে।
মানে ঘরে যা আসে সব পুড়ে গেছে।
সব কিছু।
দমকল আসছিল?
হ্যাঁ, হ্যাঁ।
দমকল আসছিল?
হ্যাঁ, দমকল আসছিল।
মানে আগুন নিয়ন্ত্রণে কারা আনে?
আমরা আছি।
মানে এলাকাবাসী এবং দমকল যৌথভাবে। মানে আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
এই মোটামুটি 2.5-3 লাখ।
2.5 থেকে 3 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। কি নাম আপনার?
সাইদের মিয়া।
এই জায়গাটার নাম?
বারোমাসিয়া।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।